Hello viewers, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে একটি অ্যান্ড্রয়েড ফোন থেকে একটি অ্যাপসের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন। তা এটা হচ্ছে অনলি ব্যানার দেখে দেখে আপনি কাজ করতে পারবেন খুবই সহজভাবে এবং খুবই সিম্পল একটি কাজ। জাস্ট ব্যানার দেখবেন, আনলিমিটেড ব্যানার পাবেন এবং ব্যানার দেখে দেখে কাজগুলো করতে পারবেন। তা বন্ধুরা, এর জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তা দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আমাদের যে কাজটা সেটা করতে হবে। তো এই জায়গায় আসার পর আপনাকে সরাসরি সার্চ দিবেন video to M O N U I, video to money লিখে সার্চ দিলে চলে আসবে। তা দেখুন, ভিডিও টু মানি লিখে সার্চ দিলে মানে একটি অ্যাপস আছে ভিডিও টু মানি প্রো, এই সফটওয়্যারটা। তো এই সফটওয়্যারটা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার হয়ে গেছে, মাত্র কয়েকদিনের ভিতরে হয়েছে। তা এটার কাজ আমি দেখাবো এখন। তা আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তা দেখুন, আমি সরাসরি ইনস্টল করলাম, ইনস্টল করে ওপেন করব। তা একটা যদি দেখুন এক নম্বর ব্যানার দেখতে এখানে ক্লিক করুন, এইভাবে ব্যানার দেখতে পারবেন, আনলিমিটেড অনেকগুলো ব্যানার পাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে আপনি দুইশো পঞ্চাশ ক্রেডিট করে পাবেন। এখানে বিস্তারিতভাবে বলে দিছে। তো জাস্ট আপনি এটা থেকে অনলি মোবাইল রিচার্জটা নিতে পারবেন অথবা bkash এ নিতে পারবেন। যদি আপনি ইন্ডিয়া থাকেন বা অন্য দেশে থাকেন তাহলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখুন, পেমেন্টের অপশন আছে, my account আছে, সব কিছু আছে, এই জায়গায় সাবমিট আছে, টোটাল পয়েন্ট আছে, সব কিছু তথ্য দেওয়া আছে। তাই যদি এই জায়গা থেকে দেখুন আমি একটা জিনিস দেখাই, যদি আমি এই যে পয়েন্টে পিতে ক্লিক দিলাম, পিতে ক্লিক দিলে আমার পয়েন্টটা দেখাবে। তো একটু লোডিং হবে, সরি আমার নেটটা স্লো হয়ে গেল, তো আমি ওটা দেখতে চাই না। তো একটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন যে আসলে কাজটা কেমন কি এবং সবকিছু আমি এটা দেখে শুধু ব্যানার দেখে দেখে কাজ করতে পারবেন। তা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, এক নম্বর কথা। তা বন্ধুরা, আমি আরেকটা বিষয় জানাতে পারি নাই, সেটা হচ্ছে, সরি আমি অ্যাপসটা ওপেন করি, আবার ওপেন করে, সরি আমার নেট কানেকশনটা খুবই দুর্বল। তো বন্ধুরা দেখুন, এই জায়গায় সবকিছু বিস্তারিতভাবে তথ্য দেওয়া আছে, সবকিছু দেখবেন। এবং আমি যদি একটা ব্যানার এখন দেখাই, দেখুন আমি একটা ব্যানারে ক্লিক দিলাম, ব্যানারে ক্লিক দিলে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপারে আপনি পাঁচটা কয়েন পাবেন। পয়েন্ট নেওয়ার জন্য অবশ্যই ইয়েস বাটনে ক্লিক দিবেন, জাস্ট ইয়েস বাটনে ক্লিক দিন। ইয়েস বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি ব্যাক বাটনে চলে আসুন, আর দরকার নাই, আপনি ব্যাকে চলে আসুন। সরি বেশি ব্যাকে চলে আসছি। ওপেন করলাম, ওপেন করার পরে হ্যাঁ ইয়েস বাটনে ক্লিক দিবেন। ইয়েস বাটনে ক্লিক দিলে হ্যাঁ যে হয়ে গেল। হ্যাঁ এবার আপনি ব্যাকে চলে আসুন। আসার সাথে সাথে আপনাকে পাঁচ কয়েন দিয়ে দিবে। তো এভাবে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তো একশো পার্সেন্ট ভালো লাগবে। আমি যদি আরেকটা ব্যানারে ক্লিক দিলাম, দেখুন এই দেখুন আমি পাঁচ পয়েন্ট পেয়ে গেছি। পাঁচ পয়েন্ট পাওয়ার জন্য অবশ্যই আমি আবার ইয়েস বাটনে ক্লিক দিলাম। ইয়েস বাটনে ক্লিক দেওয়ার পরে জাস্ট আপনি ব্যাকে চলে আসুন, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এই দেখুন আমি পাঁচ পয়েন্ট পেয়ে গেছি। আরও বেশি ব্যানার দেখুন আর বেশি বেশি কয়েন আয় করুন। এভাবে কয়েন দেখে দেখে আয় করতে পারবেন। তা একশো পার্সেন্ট ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওরা হ্যাঁ, আমি একটা রেফারেল কোডটা ইনবক্সে দিয়ে দেবো, সেই কোডটা ইউজ করে আপনি দুশো পঞ্চাশ ক্রেডিট করে ফ্রিতে নিতে পারবেন।